Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব হরমনপ্রীত করের জীবনী। হরমনপ্রীত কর পাঞ্জাবের মোগা এলাকায় জন্মগ্রহণকারী ভারতীয় মহিলা আন্তর্জাতিক ক্রিকেটার। ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন তিনি। দলে তিনি মূলত ডানহাতি ব্যাটসম্যান, পাশাপাশি ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলিংয়ে পারদর্শিতা দেখিয়েছেন। দু হাজার নয় মহিলা ক্রিকেট বিশ্বকাপে ভারতের প্রথম গ্রুপ ম্যাচ দিয়ে পাকিস্তানের বিপক্ষে বেরোলে অনুষ্ঠিত খেলায় তার ওডিআই অভিষেক হয়। ব্যক্তিগত সর্বোচ্চ একশো সাত রান তুলেছিলেন। এ পর্যন্ত তিনি আটটি ওডিআই অংশ নিয়েছেন। তেরোই আগস্ট দু হাজার চোদ্দো তারিখে ওয়ার্মসলিতে অনুষ্ঠিত টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক ঘটে। টেস্টে তার সেরা বোলিং পরিসংখ্যান হচ্ছে চুয়ান্ন রানের বিনিময়ে পাঁচ উইকেট। আন্তর্জাতিক টি টোয়েন্টি দু হাজার নয় সালে আইসিসি মহিলা বিশ্ব টি টোয়েন্টিতে তার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হয়। দু হাজার নয় আইসিসি মহিলা বিশ্ব টি টোয়েন্টি থেকে নিয়মিত ভারতের প্রতিনিধিত্ব করছেন তিনি। হরমনপ্রীত করের কেরিয়ারে অনেক বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। ইতিমধ্যে পাঞ্জাব পুলিশ তার স্নাতক সম্মানের ডিগ্রিকে জালিয়াত বলে ঘোষণা করেছে এবং তাকে উক্ত জালিয়াতির কারণে ডিএসপিতে কনস্টেবল করে দেওয়া হয় হয়েছে। বাংলাদেশের বিপক্ষে দু হাজার তেইশ সালে এক ওডিআই সিরিজের তৃতীয় ওয়ানডে প্রেজেন্টেশন সেরিমনিতে খোলাখুলি আম্পায়ারে নিয়ে সমালোচনা করে বিতর্কের জন্ম দেন। দু হাজার তেইশ সালে অপেশাদার সুলভ আচরণ ও বিধিমালা ভঙ্গের দায়ে আইসিসি তাকে জরিমানা ও ডেমেরিট পয়েন্ট প্রদান করে এবং দুটি ওডিআই ম্যাচের জন্য সাসপেনশন প্রদান করে। সম্মাননা দু হাজার সতেরো সালে ভারত সরকার কর্তৃক আন্তর্জাতিক স্তরে খেলাধুলায় উৎকর্ষের স্বীকৃতিস্বরূপ অর্জুন পুরস্কারে ভূষিত হন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.